বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কথা বলবো বন্যার্ত দুর্গত মানুষের জন্য সাহায্যের আবেদন জানাই আজ কিছু কথা বলতে চাই। National Environment Human Rights ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে দেশবাসী বিশ্ববাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই জানি বাংলাদেশে ভারত থেকে আসা পানিতে ডুবে যাচ্ছে। তার মধ্যে ফেনী, কুমিল্লা, কক্সবাজার, ফটিকছড়ি 11টি জেলার মধ্যে পানি বেশি। বিশেষ করে নোয়াখালী, ফেনীতে পানির কারণে মানুষ, অসহায় মানুষেরা দিন যাপন করতেছে, অনেক কষ্ট পাচ্ছে। সরকারিভাবে অনেক সাহায্য করতেছে। এখন আমাদের করণীয় কি? যারা আমরা ভালো আছি তাদেরকে আমি আহ্বান জানা রাখতে চাই, বিত্তবানেরা আপনারা বন্যার্ত মানুষের কাছে এগিয়ে আসুন সাহায্য নিয়ে। যার যেতটুকু সম্বল আছে ততটুকু সাহায্য করার আবেদন জানাচ্ছি। সাথে সাথে National Environment Human Rights ফাউন্ডেশনের প্রতিটি জেলাকে বলবো এই বন্যার্তর পাশে দাঁড়ানোর জন্য এবং তাদেরকে সাহায্য করার জন্য। আমরা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহর কাছেও সাহায্য চাইব, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বন্যার ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা করে। আমি বলতে চাই, যারা আমরা বিত্তবান আছি তাদের উচিত হবে এই গরিব অসহায় এবং যারা সম্বলহীন এবং সম্বল আছে তারা সবাই অসহায় এখন, কারণ পানিতে সব ডুবে গেছে, ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় মানুষ এই নৌকা করি বা এই যে স্টিমার বোট নিয়ে যাইতে পারতেছে না, বিভিন্ন কারণে অনেক জায়গা পৌঁছানো যাচ্ছে না। সেই সব জায়গায় একদম সরকারিভাবে যে সেনাবাহিনী উদ্যোগ নিয়েছে, আমরা সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। তারা দুর্যোগ মুহূর্তে সবসময় মানুষের পাশে দাঁড়ায়। আমি উপদেষ্টা মণ্ডলীর কাছেও আহ্বান রাখবো, দেশবাসীর কাছে আপনারা আহ্বান করেন, যেহেতু এই দুর্যোগ সবার হাতের কামাই, আমরা অন্যায় করি বিধায়, মানুষের উপর জুলুম নির্যাতন করি বিধায় আল্লাহ বিভিন্ন সময় পরীক্ষা করার জন্য এই যে বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলি দিয়ে থাকে। তাই এই বন্যার্তর পাশের মানুষের কাছে দাঁড়ানোর জন্য আমাদেরকে ইমানি পরীক্ষা করতেছে আল্লাহ রব্বুল আলামিন। ইমানি পরীক্ষা হিসাবে কুমিল্লা, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, কিশোরগঞ্জ, ফেনী এবং আমাদের কক্সবাজার, এইখানে এই যে ফটিকছড়ি, হাটহাজারী বেশিরভাগ জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এইসব জায়গাতে মানুষকে সাহায্যের হাত বাড়ায় দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বিত্তবানেরা যারা এই নোয়াখালী বিভিন্ন আমরা একেএস স্টিল, তারপরে গোল্ডেন স্টিল, কেএসআরএম, বিএসআরএম, এরা তো অনেক কোটি কোটি টাকা মানুষের থেকে এই যে কামাচ্ছে। এই বন্যা দুর্গত এলাকার জন্য তাদেরকে বিশেষ করে অনুরোধ জানাবো এই পাশে দাঁড়ানোর জন্য। আপনার আর যেসব ইন্ডাস্ট্রির মালিকগুলি আছেন, আপনারা ঘরে বসে না থাকেন, আপনারা তো শহরে বসবাস করতেছেন, এখানের অবস্থা দেখতেছেন না। আমরা যারা এখানে মিডিয়া ব্যক্তিত্ব আছে, এখানে মিডিয়ার মধ্যে যতটুকু যাচ্ছে এতটুকু তুলে ধরা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক জায়গায় এখনো মিডিয়া কর্মীরাও যাইতে পারতেছে না। তাই যাদের বোট আছে, স্টিমার আছে, এখানে এই যে মংলা বন্দর আছে, আমাদের Chittagong বন্দর আছে, অনেক ছোট ছোট জাহাজগুলি আছে, এগুলি নিয়ে তো অনেক জায়গায় যাওয়া যায়। মেঘনা নদী হয়ে যাওয়া যায়, ফেনী নদী হয়ে যাওয়া যায়। এখানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমাদের জেলা, ঢাকা জেলা কমিটিকেও নির্দেশ দেওয়া হয়েছে, তারা যাচ্ছেন। এখানে বিশেষ করে শুকনা খাবারগুলি এখানে বেশি প্রয়োজন, রান্না করে খাওয়ার অনেক কষ্ট, কারণ এখানে চুলা নাই, অনেক কিছু পানিতে ডুবে গেছে, লাকড়ি নাই, গ্যাস নাই, কিভাবে রান্না করে খাবে? এজন্য শুকনা খাবারগুলি বেশিরভাগ নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে এই যে এগিয়ে আসি, তাহলে বন্যা দুর্গত মানুষগুলি কষ্ট পাবে না, আল্লাহও আমাদেরকে সাহায্য করবে। আর সাথে সাথে আল্লাহর কাছে আমরা সবাই প্রার্থনা করব যে সব মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোয়া করার জন্য আমরা ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। কারণ আল্লাহর কাছে সাহায্য যদি না আসে, আমরা কেউ বাঁচতে পারবো না। আর বাঁচার মালিক হলো আল্লাহ, সেই আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাবো এই দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করার জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।